সম্মানিত কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। বর্তমানে নাটোরের চাকল বিলে বন্যার পানি না আসায় কৃষকের ভোগান্তি। দেখেন, বৃষ্টির অল্প পানিতে পাটের জমিতে অল্প একটু পানি জমেছে, সে পানিতে তারা পাট কাটছেন। দেখতে পাচ্ছেন পানি প্রচুর পরিমাণে রোদের তাপে হিট হয়ে গেছে। তারপরও কৃষক ভাইরা পাট কাটছেন, কিন্তু পাট জাগ দিয়ে যে পাটটা পচাবেন সে পরিমাণে পানি এখনও জমে নাই এবং তারা কাটছেন এবং বলছেন
জামাই
যদি আল্লাহ বৃষ্টি দেয় তাহলে পানি যদি জমে কোনো পুকুর বা নালাতে, অথবা গ্রামের ভাষায় বলে থাকে যে গাড্ডা, সেখানে তারা পাট জাগ দেবেন এবং পাট পচায় আঁশ ছড়াবেন, এমনটাই বলছেন।
জামাই আমার।
এই অবস্থায় আরও একটি দুঃখ প্রকাশ করেছেন সম্মানিত কৃষক ভাইরা। তারা বলছেন যে পাট এবছর তো পাটে জমিতে পাট পড়ে গেছে, এছাড়াও জোন পাওয়া যাচ্ছে না, পাট কাটার জন্য জোন পাওয়া যাচ্ছে না। দেখেন কিভাবে তারা পাট কেটে হাপাল দিয়ে রাখছে, কৃষকের ভাষা বলে থাকে হাপাল। দেখতে পাচ্ছেন তারা এই যে কাটছেন অল্প পানিতে, রোদ যেমনি গরম তেমনি রোদের তাপ, সমস্ত কিছু উপেক্ষা করে তারপরও তারা কাটছেন। আসলে কৃষক মানেই কষ্ট, কৃষকের জীবন এমনটাই জীবন, তারা এত কষ্ট করে এত পরিশ্রম করে আবাদ ফসল করছেন, কিন্তু তারা তাদের ন্যায্য মূল্যটাই আসলে পান না ফসল বিক্রি করতে গিয়ে।
ফেসবুকে ক্যাপশন মিডিয়া।